আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে অনেক দামি এবং পরীক্ষিত একটি আমল শিখাতে চাই, আর সেই আমলটি হচ্ছে সূরাতুল ফাতিহা পাঠ করে এক মুষ্টি মরিচ গাছের পাতার উপরে ফু দিলে কি হয়। আবারও বলছি, আজকের আলোচনার বিষয়বস্তু হচ্ছে সূরাতুল ফাতিহা পাঠ করে এক মুষ্টি মরিচ গাছের পাতার উপরে ফু দিলে কি হয়। বিস্তারিত জানার জন্য আর এই বহু পরীক্ষিত এবং উপকারী আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা যারা করবেন, এই আমলটার মাধ্যমে যারা চিকিৎসা তদবির করবেন তারা অবশ্যই ভিডিওতে লাইক করবেন, কমেন্টস করবেন। আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে আমলটা শিখে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আশা করি আপনার অনেক অনেক উপকার হবে। হয়তোবা এখন আপনার কাছে ফালতু মনে হতে পারে, কিন্তু একটা সময় হতে পারে আপনার এই আমলটা অনেক অনেক উপকারে আসবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা কখন কিভাবে করবেন? যে কোনো সময়, যে কোনো মুহূর্তে অজু অবস্থায় পবিত্র জায়গায় বসে আমলটা করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই আমলটা করার জন্য প্রথমত আমাদেরকে এক মুষ্টি মরিচ গাছের পাতা সংগ্রহ করে আনতে হবে। আবার বলছি, এই আমলটা করার জন্য আমাদেরকে এক মুষ্টি মরিচ গাছের কাঁচা পাতা ছিঁড়িয়ে আনতে হবে। এরপরে আমার দেখানো পদ্ধতিতে আমলটা করে নিতে হবে। প্রথমত অজু অবস্থায় তিনবার এই ছোট্ট ইস্তেগফারটি পাঠ করবেন, যেমন আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তিনবার ইস্তেগফারটি পাঠ করা হয়ে যাওয়ার পরে আমাদেরকে কষ্ট করে তিনবার নামাজের দুরূদ শরীফ পড়তে হবে, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে কষ্ট করে আমাদেরকে এই নিয়মে বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা পড়তে হবে। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই নিয়মে একবার বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা সম্পূর্ণ পড়বেন। পড়া শেষ হওয়ার পরে আমরা যে হাতে এক মুষ্টি মরিচ গাছের পাতা নিয়েছি, এই পাতার উপরে একটি ফু অথবা দম করতে হবে, যেমন। এরপরে আবার আমাদেরকে কষ্ট করে সেম একইভাবে সূরাতুল ফাতিহা সম্পূর্ণ পড়তে হবে। পড়া শেষ হওয়ার পরে এক মুষ্টি পাতার উপরে আরও একটি ফু অথবা দম করতে হবে, যেমন। এই নিয়মে বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা তিনবার পড়তে হবে আর এক মুষ্টি মরিচ গাছের পাতার উপরে তিনটি ফু অথবা দম করতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এরপরে কষ্ট করে একবার দুরুদে ইব্রাহিম পাঠ করতে হবে আর এক মুষ্টি পাতার উপরে দুইটি ফু অথবা দম করতে হবে। মোট পাঁচটি ফু দিয়ে আমাদেরকে এক মুষ্টি মরিচ গাছের কাঁচা পাতা পড়ে নিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আপনারা আমার দেখানো পদ্ধতিতে এক মুষ্টি মরিচ গাছের পাতা পড়ে নিয়েছেন। এখন এই পাতাটা কি করবেন, কোন কাজে ব্যবহার করবেন অথবা এই আমলের মাধ্যমে আমরা কি কি উপকার পেতে পারি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এখন আপনাদেরকে বলে দিব সূরাতুল ফাতিহা পড়ে মরিচ গাছের পাতার উপরে ফু দিলে কি হয়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা হচ্ছে তাদের জন্য যাদের ঘন প্রস্রাবের সমস্যা আছে এবং পেশাবের পরে জ্বালা পোড়া হয়ে থাকে। এই সমস্যাগুলো যাদের আছে আপনারা কষ্ট করে আমার দেখানো পদ্ধতিতে এই আমলটা করবেন। যখন এক মুষ্টি পাতা সূরাতুল ফাতিহার মাধ্যমে আমাদের পড়ে নেওয়া হয়ে যাবে, এখন আমাদের কাজ হচ্ছে এই এক মুষ্টি পাতা সুন্দর করে পানিতে ধৌত করব। ধৌত করার পরে আমরা যেভাবে করে মরিচ, পেঁয়াজ, রসুন দিয়ে তেল দিয়ে শাক ভাজি করে থাকি, সেম একইভাবে আমাদেরকে এক মুষ্টি মরিচ গাছের পাতা ভেজে নিতে হবে। এরপরে গরম ভাতের সাথে আমাদেরকে এই মরিচ গাছের পাতা ভাজা খেয়ে নিতে হবে। বিশেষ করে যাদের প্রস্রাবের লাইনে সমস্যা আছে, সমস্যা বলতে যাদের ঘন প্রস্রাবের সমস্যা আছে এবং প্রস্রাবের পরে জ্বালা পোড়া হয়ে থাকে, আপনারা কষ্ট করে আমার দেখানো পদ্ধতিতে মাত্র সাত দিন এক মুষ্টি করে মরিচ গাছের পাতার উপরে এই আমলটা করবেন আর সুন্দর করে শাক অথবা আলু ভাজির মতো সেম একইভাবে সকল মশলাপাতি দিয়ে ভেজে গরম ভাতের সাথে সাত দিন পর্যন্ত খাইবেন। আশা করি ইনশা আল্লাহ আপনাদের ঘন প্রস্রাবের সমস্যার সমাধান হবে এবং প্রস্রাবের পরে যদি জ্বালা পোড়া হয়ে থাকে এটাও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মাফ করবেন ইনশা আল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।